গৌতমদাকেও ডেকে নেব, যে মানুষটি ফুটবল তৈরির কারিগর সারা বছর ধরে। Best goalkeeper of the tournament, please come. এবং সন্ধ্যাদি সারা বছর আমাদের সঙ্গে, তাই আপনি সহযোগিতার হাত বাড়াবেন, এই ছেলেটিকে প্রদান করবেন। এতটুকু একটি বাচ্চার নিশ্চয় সেই বাচ্চাটির অসাধারণ প্রদর্শন। ধন্যবাদ সন্ধ্যাদি, ধন্যবাদ। যিনি হয়েছেন Fayaz Ahmed, best goalkeeper of the tournament.
Congratulations, Fayaz Ahmed.
এবার highest scorer of the tournament তৈরি হয় না, কিন্তু গৌতম দা তার হাতে তৈরি হয়। সেই গৌতম দাস মহাশয়, যিনি কর্ণধার সচেতন মান্না একাডেমির, যিনি হয়েছেন highest scorer of the tournament, Arijit Das, jersey number 8, Dream Football Academy. আমাদের ঘরের ছেলে, আমাদের গদাইয়ের ছেলে, গদাই একটা হাত তুলবে প্লিজ, কারণ গদাই হাত তোলা, এই গদাইয়ের হাত ধরে কিন্তু আমার এই মাঠে পৌঁছে যাওয়া শোনু, তাই গদাইকে কুর্নিশ, ঠিক আছে। এবং এবারে ফাইনালে ম্যান অফ the match যিনি নির্বাচিত হয়েছেন, যেতে দেবো না, ধরে রাখবো, যেতে দেবো না, অর্থাৎ আরো একবার অরিজিৎ দাস ফাইনালে ম্যান অফ the match. অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয়, একটি ডিফিকাল্ট অ্যাঙ্গেলে চলে গেছিলেন, সেখান থেকে তিনি অ্যাসিস্ট করেছেন, গোলে মারেননি, because অ্যাঙ্গেলটা ছোট হয়ে গেছিল। অসাধারণ গৌতম দা, আরো একবার আপনি তো তৈরি করেন, আপনার হাত ধরে সৌরভ দা আছে, সৌরভ দা সারা বছর থাকবেন, আমাদের মাথায় থাকবেন, সর্বোপরি আইএফ এর মাথায়, তাই আপনাকে নিয়ে আমরা চলবো পথ। অসাধারণ অরিজিৎ দাস হাইস্ট, আরো একবার যেতে দেবো না কাকে? অরিজিৎকে। তিনি নির্বাচিত হয়েছেন highest scorer of the tournament. এবং সৌরভ দা, আপনি হাত বাড়াবেন, আপনি সর্বোচ্চ পদে আইএফএ এবং হাইস্ট স্কোরার যিনি, দুটোই সর্বোচ্চ, তাই এক যোগসূত্রে কিন্তু একটি অসাধারণ বাইসাইকেল দিয়েছিলেন, কিন্তু টাইমিং হয়নি, কানেক্ট হয়নি, কিন্তু প্রচেষ্টা, প্রদ্যুৎ মন্ত্রিত্ব এবং বুদ্ধি অসাধারণ। অনেক ধন্যবাদ। ফাইনালে ম্যান অফ the match Badshah caterer আমাদের সঙ্গ দেন, আমাদের টুর্নামেন্ট পর্বকে একান্তভাবে সাফল্যমণ্ডিত করেন, তাদেরই একজন তিনি বাদশা ক্যাটারারের কর্ণধার নাসিম দা, ওয়াসিম আহমেদ, জনাব ওয়াসিম আহমেদ এই পুরস্কারটি প্রদান করছেন অরিজিৎ দাস। অরিজিৎ দাস বাদশা ক্যাটারারের পক্ষ থেকে প্লিজ অরিজিৎ দাস আরো একবার। গদাইয়ের ঘর পুরস্কারে ভরে যাবে, আমাদের অঞ্চলই পুরস্কারে ভরে যাচ্ছে। চার চারটি পুরস্কার ওয়াসিম ভাই।
এবং রানার্স আপ ট্রফি খেলায় হাই সার্কেল ফুটবল একাডেমির যারা কোচ, যারা পেছনে থাকেন, প্লেয়ার তৈরি করেন, সারা বছর প্লেয়ারদের চোটের জন্য তার বাড়ি পৌঁছে যান, তারা একবার সামনে আসবেন। Coaches of High Circle Academy, Rajabazar, এবং আপনাদের দলের ক্যাপ্টেন ও প্লেয়ারদের আনবেন। দাদা, আপনাদের খুব দরকার সামনে, সারা বছর এইগুলোর বীজ বপন করেন, এদের সঙ্গ দেন। অবশ্যই রানার্স আপ ট্রফি মাথায় রাখবেন, ছোট ছোট বাচ্চারা under 13 খেলায় অংশগ্রহণ করাটা বড় কথা, হার জিত নয়। পরের বারে হয়তো তোমরাই চ্যাম্পিয়ন, এটাই মানি আমরা। রানার্স আপ ট্রফিটি প্রদান করবেন বিশ্বরূপ রায় মহাশয় আমাদের পক্ষ থেকে। সৌরভ দা উইনার,
High Cycle Football Academy Rajabazar epic.
Coaches এগুলো ভাবা যায় না, আপনাকে কুর্নিশ জানাই আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে। Grand Football Academy, the grand finale champion 2025 Bahadur Cup winners up, please all team and coaches of Grand Football Academy, please come to the front stage. আসবেন এবং পুরস্কার গ্রহণ করবেন। আপনাদের মুখগুলো দেখার খুব দরকার। আপনারা তো সারা বছর প্রচেষ্টা করেন, আপনারা তো আশা করেন, এই বীজ বপন করেন যে যাদের ফসল। এটি শ্রী সৌরভ পাল মহাশয়, আপনি ট্রফিটি প্রদান করবেন। Winners up trophy of under 13
Football, football.
একটি ছোট্ট উপহার, এটির সাহায্যে আপনার একাডেমি আপনি চালাবেন।
চ্যাম্পিয়ন দল হচ্ছে TFCC under 13 football টুর্নামেন্টের।
আমরা এই ছোট্ট উপহার আপনাকে প্রদান করলাম। ধন্যবাদ সৌরভ দা, আমাদের এই প্রচেষ্টা।